আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। সকালবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বাসি বাসন নিয়ে বসে পড়েছি, বাসি কাজকর্ম করে নেব। কাজকর্ম সেরে ভাবলাম একটু পরোটা বানিয়ে নিই। বাড়িতে বোঁদে আনা আছে, পরোটা দিয়ে বোঁদে খেতে বেশ ভালোই লাগে, তাই নিয়ে বসে পড়লাম একেবারে প্লেট সাজিয়ে। সাথে আছে বোঁদে আর একটু ভাজা আছে, ভাজাটা অল্প করেই নিয়েছি। আর সকালবেলা খাওয়া দাওয়া সেরে একটু হাঁটতে বেরিয়েছিলাম। হাঁটতে হাঁটতে গেলাম বাজারে। বাজারে গিয়ে দেখি বেশ টাটকা ফ্রেশ শাকসবজি রয়েছে ভর্তি, তাই খেসারি শাক দেখতে পেয়ে আবার নিয়ে চলে এলাম।
খেসারি শাকটা বাজারে বেশ টাটকা পাওয়া গেছে, ওই জন্য নিয়ে এলাম। দুটো আটি 10 টাকা করে দুটো আটি। আজকে খেসারি শাকটা ভাজা করব। এখানে আমার শ্বশুরবাড়িতে খেসারি শাক বাজারে দেখতে পাওয়া যায় এই রকম কাস্তে দিয়ে কাটা বড় বড়। আর আমার বাপের বাড়ি এইগুলো শুধু ডগ কেটে এইভাবে বিক্রি করা হয়, হাতে কাটা যেটা বলে। এইগুলোই কেটে কেটে এইভাবে বাছতে হবে পুরো শাকটাকে, আর এইগুলো বাদ দিয়ে দিয়ে ফেলে দিতে হবে। অনেকগুলো বাদ চলে যাবে, অল্প কিছু শাক পাওয়া যাবে, শুধু ডগাগুলো কেটে কেটে নেওয়া হবে। আর এই সিজনটাতেই এই শাক পাওয়া যায় শীতকালে, খেসারি শাক। আমার তো খেতে ভীষণ ভালো লাগে। বেগুন দিয়ে ভাজা খাই আমার বাপের বাড়িতে। এইভাবে এইভাবে কচি কচি ডগগুলো শুধু নেব। তোমরা কিভাবে এই শাক খাও কমেন্ট করে কিন্তু জানিও। এই রকম ডগগুলো শুধু নেব। এই শাকগুলো বাছতে অনেকক্ষণ টাইম লেগে যাবে। চলো বেছে নিই। ধুয়ে রেখে দিয়েছি, শুধু বেছে নিয়ে ছোট্ট ছোটো ঝিরিঝিরি করে কুচাতে হবে। কুচানোটা আমার মায়ের থেকেই শিখেছি। আমার মা ভীষণ ছোট্ট ছোট করে কাটে। আর কাটা দেখেছো এত বড় বড় করে? পাতাগুলোও নেওয়া যায়, তবে পাতাগুলো এইগুলো একদম শক্ত শক্ত, নরম এই ডগাটাই শুধু নরম, বাকি সবটাই শক্ত শক্ত। শাকগুলো বাছার পরেই এতগুলো হয়েছে। এরপরে এইগুলো ঝিরিঝিরি করে একদম কেটে নেব, অল্প হয়ে যাবে। শুধু ডগাগুলো বেছে নিলে এই অল্প কটাই হয়েছে। আর এতগুলো সব বাদ দিয়ে ফেলে দিতে হবে। এইগুলো বাদ দিয়ে দিয়েছি, এগুলো একদম ঝিরিঝিরি করে কাটবো। দেখো এতগুলো সব ফেলতে হচ্ছে। এই শাক এরকমই, এতে রসুন বেগুন দিয়ে ভাজলে খুব সুন্দর খেতে লাগে।
ভালো করে ধুয়ে নিতে হবে শাকগুলো, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরে কুচাতে বসবো। কারণ এর ভিতরে ভিতরে না অনেক কাদা থাকে, মাটি থাকে, যেহেতু মাটি থেকে একদম তুলে নিয়ে এসেছে এরা, চাষিরা নিয়ে এসে বিক্রি করে। ভালো করে শাক না ধুলে আবার হয়ও না। পরিষ্কার করে শাকগুলো ধুয়ে নেব, ধুয়ে নিয়ে ছোটো ছোটো করে একদম কুচি কুচি করে কাটবো। দেখেছো কত ময়লা ভিতরে রয়েছে। শাকগুলো ঝিরি ঝিরি করে কেটে নেবো, একদম কুচি কুচি করে, এইভাবে এইভাবে ধরে, এইরকম এইরকম করে ধরে আমার মা ভীষণ সুন্দর করে কাটে। দেখতে পাচ্ছ তোমরা? একদম এইভাবে ঝিরি ঝিরি করে কাটতে হবে, এরকম ঝিরি ঝিরি করে কাটতে হবে। চলো আমি কেটে নিই। এটা ভালো করে তাততে দেবো, ভালো করে তাতলে তারপরে শাকটা ভাজবো। খানিকক্ষণ থাক, কড়াটা ভালো করে তাতিয়ে না দিলে না শাক ভাজাটা ভালো হবে না। আর এই যে দেখতে পাচ্ছ শাকটাকে কেটে রেখে দিয়েছি একদম ঝিরিঝিরি করে। আমার মায়ের মতো অতটা ঝিরিঝিরি হয়নি, তবে হয়েছে। এইভাবেই কেটেছি। রসুন দিয়ে ভালো করে ভাজবো।
আর আমি একটু শাকটা অল্প জলে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা তোমাদের আর দেখানো হয়নি। সিদ্ধ করার পরেই কিন্তু আমি ভালো করে কড়াটা তাতিয়ে নিয়েছি, তারপরেই শাকটা ভাজবো। আর একটু বেশি করেই তেল দিচ্ছি, তার মধ্যে ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা রসুন দেবো।
আর এই যে দুটো শুকনো লঙ্কা, শাক ভাজাতে শুকনো লঙ্কা না হলে ভালো লাগে না। চড়বড় চড়বড় করছে।
রসুনটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, দিয়ে শাকটা দিয়ে দেবো। আর নুন দেবো। এই লবণটা সামান্য লবণ, শাকে তো লবণ বেশি যায় না, সামান্য লবণ আমি হাতের করে ছিটিয়ে দিলাম। চালটা ভিজিয়ে রেখেছিলাম, ভাত করে নেবো। পাশেই জল মোটামুটি গরম হয়ে এসেছে। আমি এরকম ব্যবস্থা করে আমার মায়ের থেকে শিখেছি চাল দেওয়া। এই যে ভাত হচ্ছে, শাক ভাজা, গরম গরম ভাত, আলু সিদ্ধ দিয়ে রেখেছি, আলু সিদ্ধ দিয়ে খাওয়া হয়ে যাবে। ওটা অল্প হয়ে গেল, আর এদিকে ভাত মোটামুটি ফুটে গেছে। এবারে নামিয়ে নেবো, অফ করে দেবো, নামিয়ে নেবো। বাঁধাকপির তরকারি আছে, আলু সিদ্ধ একটু দিয়েছিলাম, ডাল। আজকের খাওয়াটা শাক ভাজা দিয়ে ডাল দিয়ে বেশ ভালোই লাগে। এই শাক ভাজা শুকনো লঙ্কাটা আমি ভাতের সাথে মিশিয়ে নিই। এটা বাঁধাকপির তরকারি সকালবেলায় মা রান্না করেছে মাছের মাথা দিয়ে।
রাত্রিবেলা চলে এলাম রুটি করতে। আর যে পরিমাণ ঠান্ডা পড়েছে, ভাত খাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। তবে আমার শ্বশুরমশাই একটু ভাত খাওয়ার জন্য বলে, যতই ঠান্ডা পড়ুক।
আজকে ভাবছি পোড়াবো না, এইভাবে ভেজে নেব, কারণ পোড়ানোর থেকে এইরকম ভাজা রুটি কিন্তু খাওয়া ভালো। যাদের গ্যাসের সমস্যা তাদের আরও বেশি করেই।
চলো এদিকে রুটি করতে করতে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার চলে আসবো অন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।